Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের পঞ্চম অধ্যায় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ভারতীয় উপমহাদেশ, রাষ্ট্র ব্যবস্থা এবং ধর্মের বিবর্তন উত্তর ভারত এই অধ্যায়টা আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি চ্যাপ্টার 4 আলোচনা করে দিয়েছি এবং অনুশীলনের প্রশ্ন উত্তরগুলোও তোমাদেরকে বলে দিয়েছি। তোমরা যারা ভিডিওটা এখনো দেখোনি, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। আজকে আমি চ্যাপ্টার 5 শুরু করব। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করে নেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে ইম্পর্টেন্ট আলোচনাগুলো মিস করে যাবে। তাহলে চলো শুরু করা যাক। আমি লাইন ওয়াইজ তোমাদের বুঝিয়ে দিচ্ছি এবং এর মধ্যে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সেগুলো আমি আলোচনা করে দেবো। এখানে গল্পর ছলে কিছুটা অংশ আলোচনা করা হয়েছে। দেখো, একটু থেমে রুবির দাদু জানতে চাইলেন, তোমরা রূপকথার গল্প নিশ্চয়ই পড়েছো। আজ দাদু ওদের রূপকথার গল্প শোনাচ্ছেন। যদিও ওরা ক্লাস 6-এ পড়ে, তবুও রূপকথার গল্প শোনার মজাই আলাদা। কত রাজা রানী, রাজপুত্র রাজকন্যা, সঙ্গে আছে পক্ষীরাজ ঘোড়া, তেপান্তরের মাঠ, সব মিলিয়ে বেশ জমজমাট। কিন্তু রূপকথার গল্প শুনতে শুনতে পলাশের মনে একটা ভাবনা আসে। রূপকথায় রাজার নাম থাকে না, সেই রাজা কবে কোথায় ছিলেন তাও বলা থাকে না। দিদিমণি বলেছিলেন রূপকথা ইতিহাস নয়। পলাশের খুব জানতে ইচ্ছা করে ইতিহাসে রাজা রানীদের কথা। পরদিন ক্লাসে সেই ইচ্ছার কথাই জানালো পলাশ। দিদিমণি বললেন, বেশ তো, এবার তাহলে রাজার কথাই হোক। তাহলে রুবি দাদু যখন রূপকথার গল্প নিয়ে আলোচনা করছিল, তখন সেই গল্প শুনতে শুনতে পলাশের মনে একটা ভাবনা আসে। রূপকথার গল্পে রাজা থাকে, রানী থাকে, রাজপুত্র থাকে, রাজকন্যা থাকে, কিন্তু তাদের নাম থাকে না। তারপর সেই রাজা কবে কোথায় ছিলেন সেটাও কিন্তু উল্লেখ থাকে না। রূপকথার গল্প যেরকম হয়, একটা কল্পনা জগতের গল্প, তার সাথে বাস্তবের কোনো মিল নেই। তখন ক্লাসের দিদিমণি বলেছিলেন যে রূপকথা কিন্তু ইতিহাস নয়, ইতিহাসে কিন্তু রাজা রানীদের কথা থাকে এবং তারা কোথায় ছিলেন, কিভাবে রাজত্ব করেছিলেন সে সমস্ত কিছু বিষয় বলা থাকে বা আলোচনা করা হয়। তো দিদিমণি তখন বলল যে এই রাজার কথা নিয়ে ক্লাসে আলোচনা হবে। দেখো, জনপদ থেকে মহাজনপদ। তাহলে জনপদ কি, মহাজনপদ কি, এগুলো আমরা জানবো। তাহলে জন মানে কি প্রথমে আমাদের জানতে হবে। প্রাচীন ভারতে গ্রামের থেকে বড় অঞ্চলকে জন বলা হতো, এটা তোমরা আন্ডারলাইন করে নাও। তাহলে জন কাকে বলা হতো? প্রাচীন ভারতে গ্রামের থেকে যে বড় অঞ্চল সেটাকে জন বলা হতো। এটা শর্ট কোশ্চেন হিসাবে আসতে পারে। সেই জনকে কেন্দ্র করেই তৈরি হয়েছিল ছোট ছোট রাজ্য। এইভাবে জন শব্দ থেকে জনপদ শব্দটি এসেছিল। তাহলে এই জনকে কেন্দ্র করে ছোট ছোট রাজ্য তৈরি হয়েছিল। এইভাবে জন শব্দ থেকে জনপদ শব্দটি এসেছে। আরেক দিক থেকে সাধারণ মানুষ বা জনগণ যেখানে বাস করতো তাকে বলা হতো জনপদ। তাহলে জনপদ কাকে বলা হতো? এখানে এখান থেকে এই পর্যন্ত তোমরা ব্র্যাকেট করে নাও, এগুলো কিন্তু শর্ট কোশ্চেন হিসাবে তোমাদের আসবে। তাহলে জনপদ কাকে বলে? সাধারণ মানুষ বা জনগণ যেখানে বাস করতো সেখানে জনপদ বলা হতো, অর্থাৎ জনগণ যেখানে পা বা পদ রাখেন সেটাই জনপদ। তাহলে জনপদ মানে হচ্ছে জনগণ, আর যেখানে পা রাখেন সেটাই হচ্ছে জনপদ। কোনো একটি নির্দিষ্ট এলাকায় জনগণ পাকাপাকিভাবে বাস করতে থাকলে তা জনপদ হয়ে ওঠে। তাহলে এই জনপদ কিন্তু একটা জনবসতিকে বোঝানো হচ্ছে এবং এই জনগণ পাকাপাকিভাবে যেখানে নির্দিষ্ট এলাকায় জনগণ যেখানে পাকাপাকিভাবে বাস করবে সেটাই জনপদ হয়ে ওঠে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের গোড়ার দিকে ভারতীয় উপমহাদেশে এইরকম অনেকগুলি জনপদের কথা জানা যায়। সেসব জনপদগুলি অনেক সময় পরিচিত হতো সেখানকার শাসক বংশের নামে। ওই জনপদগুলিকে ভিত্তি করেই পরের দিকে বড় বড় রাজ্য তৈরি হয়েছিল। প্রত্নতাত্ত্বিকরা ভারতীয় উপমহাদেশের কয়েকটি জায়গায় মাটি খুঁড়ে এরকম জনপদের খোঁজ পেয়েছেন। মগধের মতো কয়েকটি জনপদ আস্তে আস্তে মহাজনপদে পরিণত হয়। তাহলে এই জনপদের কথা কোন সময় জানা যায়? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের গোড়ার দিকে। কোথায় দেখতে পাওয়া যায়? ভারতীয় উপমহাদেশে দেখতে পাওয়া যায়। সেই সব জনপদগুলো অনেক সময় পরিচিত হতো সেখানকার শাসক বংশের নামে। তাহলে শাসকের বংশের নাম অনুসারে এই জনপদগুলি পরিচিত হতো, আর ওই জনপদগুলিকে ভিত্তি করেই পরের দিকে বড় বড় রাজ্য তৈরি হয়েছিল। তাহলে জনপদ যেহেতু একটা বড় অঞ্চল জুড়ে তৈরি হয়েছিল, গ্রামের থেকে একটু বড় অঞ্চলে, আর এখানে যারা শাসন করত তাদের বংশের নাম অনুসারে এই জনপদগুলি পরিচিত হতো এবং এর উপর ভিত্তি করে বড় বড় রাজ্য তৈরি হয়েছিল। প্রত্নতাত্ত্বিকরা ভারতীয় উপমহাদেশের কয়েকটি জায়গায় মাটি খুঁড়ে এরকম জনপদের খোঁজ পেয়েছিলেন। মগধের মতো কয়েকটি জনপদও আস্তে আস্তে মহাজনপদে পরিণত হয়। তাহলে এই জনপদ থেকে আস্তে আস্তে মহাজনপদে পরিণত হয়। এরপরের পেজে দেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক নাগাদ এক একটা জনপদের ক্ষমতা ক্রমে বাড়তে থাকে। সেখানকার শাসকরা যুদ্ধ করে নিজেদের রাজ্যের সীমানা বাড়াতে থাকেন। ছোট ছোট জনপদগুলি কয়েকটি পরিণত হয় বড় বড় রাজ্যে। বড় রাজ্যগুলি মহাজনপদ বলে পরিচিত হয়। জনপদের থেকে যা আয়তন ও ক্ষমতায় বড় তাই হচ্ছে মহাজনপদ। তাহলে মহাজনপদ কিভাবে হলো? ছোট ছোট জনপদগুলি কয়েকটি পরিণত হয় বড় বড় রাজ্যে, আর এই বড় বড় রাজ্যগুলিকে মহাজনপদ বলে পরিচিত হতো। আর এই জনপদের থেকে যা আয়তন ও ক্ষমতায় বড় তাই হচ্ছে মহাজনপদ। তাহলে মহাজনপদ হচ্ছে জনপদের থেকে আয়তন আর ক্ষমতার দিক থেকে বড় হবে। হচ্ছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক নাগাদ যখন জনপদের ক্ষমতা ক্রমে ক্রমে বাড়তে থাকে তখন শাসকরা নিজেদের সীমানা বাড়াতে থাকে। কিভাবে? যুদ্ধ করে তাদের নিজের সীমানা বাড়াতে থাকে এবং ছোট জনপদগুলো তখন বড় রাজ্যে পরিণত হয়, আর এই বড় রাজ্যগুলিকেই মহাজনপদ বলে পরিচয় দেওয়া হতো।
আর এই মহাজনপদগুলির শাসকরা ছিলেন বৈদিক যুগের রাজাদের চাইতে অনেক বেশি শক্তিশালী। তাদের হাতে অনেক সম্পদ জমা হলো, আর সেই সম্পদের ব্যবহার করে তারা নিজেদের ক্ষমতা আরও বাড়াতে চাইলেন, ফলে প্রায়শই লেগে থাকতো যুদ্ধ। তাহলে যেহেতু এরা শক্তিশালী, মানে বৈদিক যুগের রাজাদের চাইতে এরা অনেক বেশি শক্তিশালী, তাই জন্য তাদের কাছে অনেক সম্পদ জমা হতে থাকলো এবং এই সম্পদকে ব্যবহার করে তাদের নিজের ক্ষমতা আরও বাড়াতে থাকলো, আর এর ফলে প্রায়শই যুদ্ধ লেগে থাকতো। দেখো ষোড়শ মহাজনপদ। জৈন ও বৌদ্ধ সাহিত্য জনপদ মহাজনপদে আলোচনা পাওয়া যায়। সেগুলি থেকে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশের 16টি মহাজনপদের কথা জানা যায়। তাহলে জৈন আর বৌদ্ধ সাহিত্যেও কিন্তু জনপদ আর মহাজনপদের আলোচনা পাওয়া যায়। আর এর থেকে ধীরে ধীরে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশের 16টি মহাজনপদের কথা জানা যায়, তাই জন্য একে ষোড়শ মহাজনপদ বলা হতো। আর সেই সময় এদেরকে একসঙ্গে ষোড়শ মহাজনপদ বলা হতো। তাহলে ষোড়শ মহাজনপদ কাকে বলা হতো এটা তোমরা ব্র্যাকেট করে নাও। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশের 16টি মহাজনপদের কথা জানা যায়, আর এদেরকে একসঙ্গে বলা হয় ষোড়শ মহাজনপদ। মহাজনপদগুলির মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকতো, একে অন্যের রাজ্য জয় করে নিজেদের রাজ্যের সীমানা বাড়াতে চাইতো। এইভাবে ক্রমে ক্রমে 16টা মহাজনপদ কমতে কমতে 4টে মহাজনপদ এসে দাঁড়ালো। এগুলি হলো অবন্তী, বৎস, কোশল ও মগধ। তাহলে 4টি মহাজনপদের নাম লেখো যদি তোমাদের বলা হয়, তাহলে এই নামগুলো তোমরা আন্ডারলাইন করে নেবে। অবন্তী, বৎস, কোশল, মগধ। তাহলে 16টা থেকে ধীরে ধীরে কমতে কমতে 4টে জনপদে এসে দাঁড়ালো, সেগুলো হচ্ছে অবন্তী, বৎস, কোশল, মগধ। এই 4টে মহাজনপদ আবার নিজেদের মধ্যে যুদ্ধ করতো এবং শেষ পর্যন্ত মগধ হয়ে ওঠে সবথেকে বেশি শক্তিশালী। তাহলে শেষ পর্যন্ত শক্তিশালী মহাজনপদ কে ছিল? মগধ হচ্ছে সবথেকে শক্তিশালী মহাজনপদ ছিল। 16টি মহাজনপদের বেশিরভাগই ছিল আজকের মধ্যে মধ্য ও উত্তর ভারত অঞ্চলে। দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ ছিল অশ্বক। এটা তোমরা মার্ক করে নাও। দক্ষিণ ভারতে তাহলে একমাত্র মহাজনপদ কি ছিল? অশ্বক। মানচিত্র 5.1 থেকে দেখা যাচ্ছে যে গঙ্গা যমুনার উপত্যকাকে ভিত্তি করেই বেশিরভাগ মহাজনপদ গড়ে উঠেছিল। তাহলে পিছনে তোমাদের এখানে পেজ 67-এ দেখো, এই পেজে এই মানচিত্র দেখো 5.1 মানচিত্র, এটা তোমরা একটুখানি দেখে নেবে। এই মানচিত্র অনুযায়ী গঙ্গা যমুনার উপত্যকাকে ভিত্তি করেই বেশিরভাগ মহাজনপদ গড়ে উঠেছিল। গঙ্গা নদীর উপত্যকা অঞ্চল ছিল সেই সময় ভারতীয় উপমহাদেশের রাজনীতির মূল কেন্দ্র। তাহলে এই নদীর উপত্যকা অঞ্চল কিন্তু সেই সময় ভারতীয় উপমহাদেশের রাজনীতির মূল কেন্দ্র ছিল। এরপরের পেজে চলে এসো। বিরাট গঙ্গা উপত্যকা ছিল একটি সমতল অঞ্চল, ফলে রাজ্য জয়ের ক্ষেত্রে প্রাকৃতিক বাধা ছিল না। যথেষ্ট বৃষ্টি হওয়ার ফলে পলিমাটির জমি ছিল উর্বর, চাষ হতো খুবই ভালো। পাশাপাশি গভীর বনও ছিল, বনে কাঠ থেকে হাতি সবই পাওয়া যেত। নদীপথে যাতায়াত করার সুবিধা ছিল। এসবের ফলে এই অঞ্চলের মহাজনপদগুলি শক্তিশালী হয়ে উঠেছে। তাহলে এই গঙ্গা নদীর উপত্যকা অঞ্চলে এই মহাজনপদগুলো গড়ে উঠেছিল কেন এবং এগুলো এত শক্তিশালী ছিল কেন? কারণ এটি হচ্ছে একটি সমতল অঞ্চল, আর রাজ্য জয়ের ফলে কোনো প্রাকৃতিক বাধা ছিল না। আর যথেষ্ট বৃষ্টি হওয়ার ফলে পলিমাটির জমি ছিল উর্বর, চাষবাস ভালো হতো, আর পাশাপাশি গভীর বনও ছিল। বনে কী কী পাওয়া যেত দেখো, কাঠ থেকে হাতি সবই পাওয়া যেত, আর নদীপথে যাতায়াত করার সুযোগ সুবিধাও ছিল। এই জন্য এই অঞ্চলে মহাজনপদগুলি বেশি শক্তিশালী হয়ে উঠেছিল। তাহলে এই পর্যন্ত তোমাদের কি কি প্রশ্ন আসতে পারে আমি একবার আলোচনা করে দিচ্ছি, উত্তরগুলো আমি পরে তোমাদেরকে লিখিয়ে দেবো। জনপদ বলতে কি বোঝায়, এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর মহাজনপদ বলতে কি বোঝায়, মহাজনপদ কিভাবে গড়ে উঠেছিল, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের আসতে পারে। ষোড়শ মহাজনপদ বলতে কি বোঝায়, এগুলো আমি পড়ানোর সময় তোমাদেরকে বলে দিলাম, এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর দেখো মহাজনপদের শাসন ব্যবস্থা। অধিকাংশ মহাজনপদেই ছিল রাজার শাসন। সেই মহাজনপদগুলিকে বলা হতো রাজতান্ত্রিক রাজ্য। তাহলে রাজতান্ত্রিক রাজ্য বলতে কি বোঝো, এটা তোমরা ব্র্যাকেট করে নাও। অধিকাংশ মহাজনপদ ছিল রাজার শাসন, আর সেই মহাজনপদগুলিকে রাজতান্ত্রিক রাজ্য বলা হতো। রাজতান্ত্রিক রাজ্যগুলিতে শাসন ব্যবস্থার চেয়ে উপরে ছিলেন রাজা। রাজা বিশেষ কোনো বংশের সদস্য ছিলেন, সেই বংশই বছরের পর বছর রাজত্ব করত। একসময় তাদের হারিয়ে অন্য বংশের কেউ আবার রাজা হতেন। শাসন কাজে রাজাকে সাহায্য করত একটি সভা। তার সদস্যরা রাজাকে নানা বিষয়ে পরামর্শ দিতেন। রাজ্যগুলিতে জমি জরিপ করে কর সংগ্রহ করা হতো। কর থেকে পাওয়া টাকায় রাজ্যের শাসন কাজের খরচ চলত। তাহলে অধিকাংশ মহাজনপদেই যেহেতু রাজার শাসনে চলতো, আর এই মহাজনপদগুলিকে রাজতান্ত্রিক রাজ্য বলা হতো। আর রাজ্যগুলিতে শাসন ব্যবস্থার সবচেয়ে উপরে কে ছিলেন? রাজা ছিলেন। রাজা কিন্তু কোনো বংশের রাজা বিশেষ কোনো বংশের সদস্য ছিলেন, আর সেই বংশে বছরের পর বছর রাজত্ব করে যেত এবং তারপর এক সময় তাদেরকে হারিয়ে অন্য বংশ রাজত্ব করতেন, তারাও রাজা হতেন এবং শাসন কাজে সাহায্য করার জন্য একটি সভা তৈরি হয়েছিল। তার সদস্যরা রাজাকে নানান বিষয়ে পরামর্শ দিতেন। রাজ্যগুলিতে জমি জরিপ করে কর সংগ্রহ করা হতো, আর কর থেকে পাওয়া টাকায় রাজ্যের শাসন, রাজকার্য এগুলো চলতো। এরকম একটি রাজতান্ত্রিক মহাজনপদ ছিল মগধ। তাহলে মগধ হচ্ছে এইরকম একটি রাজতান্ত্রিক মহাজনপদ। তাহলে একটি রাজতান্ত্রিক মহাজনপদের নাম লেখো, এটা শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে। উত্তরটা হবে মগধ। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের আগে মগধ ছিল দক্ষিণ বিহারের একটি সামান্য এলাকা, কিন্তু দক্ষ রাজাদের নেতৃত্বে মগধ আস্তে আস্তে গুরুত্বপূর্ণ শক্তি হয়ে ওঠে। সেকালের মগধ বলতে এখানকার বিহারের পাটনা ও গয়া জেলাকে বোঝাতো। মগধের রাজধানী ছিল রাজগৃহ। এটা তোমরা আন্ডারলাইন করে নাও। মগধের রাজধানী কি? মগধের রাজধানী ছিল রাজগৃহ, পরে পাটলিপুত্র রাজধানী হয়ে যায়। তাহলে প্রথমে ছিল রাজগৃহ আর পরে পাটলিপুত্র রাজধানী হয়। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের আগে মগধ ছিল দক্ষিণ বিহারের একটি সামান্য এলাকা, কিন্তু ধীরে ধীরে গুরুত্বপূর্ণ শক্তি হয়ে ওঠে দক্ষ রাজাদের নেতৃত্বে। এখনকার মগধ বলতে বিহারের পাটনা আর গয়া জেলাকেই বোঝায়। মগধের রাজধানী প্রথমে ছিল রাজগৃহ, পরে ছিল পাটলিপুত্র।
মগধ রাজ্য নদী ও পাহাড় দিয়ে ঘেরা ছিল, ফলে বাইরের আক্রমণ থেকে মগধ সহজেই বেঁচে যেতে পারত। গঙ্গা নদীর পলিমাটি ওই অঞ্চলের কৃষিজমিকে উর্বর করে তুলেছিল। মগধ অঞ্চলের ঘন বনগুলিতে অনেক হাতি পাওয়া যেত। সেই হাতিগুলি মগধের রাজারা যুদ্ধের কাজে ব্যবহার করতেন। পাশাপাশি সেখানে অনেকগুলি লোহা ও তামার খনিও ছিল, ফলে মগধের রাজারা সহজেই লোহার অস্ত্রশস্ত্র ব্যবহার করতে পারতেন। জল ও স্থলপথে মগধের বাণিজ্য চলত। এইসব সুবিধার ফলে মগধই শেষ পর্যন্ত সবথেকে শক্তিশালী জনপদে পরিণত হয়। তাহলে মগধের রাজ্য নদী আর পাহাড় দিয়ে ঘেরা ছিল, তার ফলে বাইরের আক্রমণ থেকে রক্ষা পেত, সহজেই রক্ষা পেত। আর এখানে গঙ্গা নদীর পলিমাটি এই অঞ্চলের কৃষিজমিকে উর্বর করে তুলেছিল। আর মগধ অঞ্চলের ঘন বনগুলিতে অনেক হাতি পাওয়া যেত। আর এই হাতিগুলি কী কাজে ব্যবহার করা হতো? যুদ্ধের কাজে এই হাতিগুলি ব্যবহার করা হতো। আর পাশাপাশি অনেকগুলি লোহা ও তামার খনিও ছিল। এর ফলে সহজেই লোহার অস্ত্রশস্ত্র ব্যবহার করতে পারত। আর জল ও স্থলপথে মগধের বাণিজ্য চলত। যেহেতু জলপথের সুবিধা ছিল, সেহেতু জল ও স্থলপথে মগধের বাণিজ্য চলত। আর এইসব সুবিধার কারণে শেষ পর্যন্ত মগধ সবথেকে শক্তিশালী মহাজনপদে পরিণত হয়। তাহলে এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, গঙ্গা উপত্যকা অঞ্চলের মহাজনপদগুলি কী কারণে শক্তিশালী হয়ে উঠেছিল? এই পোর্শন থেকে তোমরা উত্তরটা লিখতে পারো। আমি পরে উত্তরটা তোমাদের লিখিয়ে দেবো। কয়েকটি মহাজনপদ ছিল অরাজতান্ত্রিক, সেখানে কোনো রাজার শাসন ছিল না, সেগুলিকে বলা হতো গণরাজ্য। তাহলে গণরাজ্য বলতে কি বোঝায়? কয়েকটি মহাজনপদ ছিল অরাজতান্ত্রিক, সেখানে কোনো রাজার শাসন ছিল না, সেইগুলিকে বলা হতো গণরাজ্য। এখান থেকে তোমরা একটুখানি ব্র্যাকেট করে নাও। এরকম দুটি গুরুত্বপূর্ণ গণরাজ্য ছিল মল্ল ও বজ্জি বা ব্রিজি। তাহলে এরকম দুটো গুরুত্বপূর্ণ গণরাজ্যের নাম বলো, তোমরা এই দুটো নাম লিখতে পারো, মল্ল ও বজ্জি বা ব্রিজি। সাধারণভাবে গণরাজ্যগুলিতে এক একটি উপজাতি বাস করত, তারা নিজের নিজের রাজ্য অরাজতান্ত্রিক শাসন বজায় রেখেছিল। তাহলে এই গণরাজ্যগুলিতে এক একটি উপজাতি বাস করত এবং তারা নিজের নিজের রাজ্যে অরাজতান্ত্রিক শাসন বজায় রেখেছিল। এর পরের পেজে চলে আসো। গণরাজ্যগুলিতে জনগণ সবাই মিলে আলাপ আলোচনার মধ্যে দিয়ে কর্তব্য ঠিক করতেন। অবশ্য নারী ও দাসেরা ওই আলোচনায় অংশ নিতে পারতেন না। রাজতান্ত্রিক মহাজনপদগুলি গণরাজ্যগুলিকে দখল করতে চাইত। গণরাজ্যগুলির মধ্যে তিনটি রাজ্য স্বাধীন থেকে গিয়েছিল, বজ্জিদের রাজ্য ও মল্লদের দুটি রাজ্য, পাবা ও কুশিনারা। এটা তোমরা আন্ডারলাইন করে নাও। এদের মধ্যে বজ্জিদের শক্তি সবচেয়ে বেশি ছিল। বজ্জি মহাজনপদটি ছিল মগধের খুব কাছে। বজ্জি শাসন ক্ষমতা ছিল কয়েকটি গোষ্ঠীর হাতে। তাহলে এই গণরাজ্যগুলিতে জনগণ সবাই মিলে আলাপ আলোচনার মধ্যে দিয়ে কর্তব্য ঠিক করতেন।
এদের মধ্যে কিন্তু নারী আর দাসেরা এই আলোচনায় অংশ নিতে পারতেন না। আবার এই রাজতান্ত্রিক মহাজনপদগুলি গণরাজ্যগুলিকে দখল করতে চাইতো। এই গণরাজ্যগুলির মধ্যে তিনটি রাজ্যই কিন্তু স্বাধীনভাবে তারা নিজেদের মতো শাসনকার্য বজায় রেখেছিল। তাদের মধ্যে হচ্ছে বজ্জিদের রাজ্য আর মল্লদের দুটি রাজ্য। রাজ্য দুটি হচ্ছে পাবা আর কুশিনারা। আর এদের মধ্যে বজ্জিদের শক্তি ছিল সবথেকে বেশি। গৌতম বুদ্ধের সময় বজ্জিরা একজোট হয়ে স্বাধীন ছিল। বুদ্ধ নিজেও বজ্জিদের সম্মান করতেন। বজ্জিদের রাজধানী ছিল বৈশালী। বৈশালীর আশেপাশে যেসব বজ্জি থাকতো তাদের বলা হতো লিচ্ছবি। তাহলে বৈশালীর আশেপাশে যেসব বজ্জি থাকতো তাদের কি বলা হতো? তাদের বলা হতো লিচ্ছবি। এটা তোমরা আন্ডারলাইন করে নেবে। গৌতম বুদ্ধ বজ্জিদের একজোট থাকার জন্য কয়েকটি নিয়ম পালনের কথা বলেছিলেন। সেই নিয়মগুলি দেখে মনে হয় বজ্জিদের রাজ্যে আইন কানুন অনেকটা লেখা থাকতো, সেখানে নিরাপদ মানুষের শাস্তি হতো না। তাহলে গৌতম বুদ্ধের সময় বজ্জিরা একজোট আর স্বাধীন ছিল এবং বুদ্ধ নিজেও বজ্জিদের সম্মান করতেন। আর বজ্জিদের রাজধানী কোথায় ছিল? বৈশালী। এটা তোমরা আন্ডারলাইন করে নাও। আর এই বৈশালী আশেপাশে যেসব বজ্জি থাকতো তাদের কি বলা হতো? লিচ্ছবি বলা হতো। এগুলো ছোট ছোট প্রশ্ন হিসেবে তোমাদের আসতে পারে, শূন্যস্থান পূরণ বা সঠিক উত্তর নির্বাচন করো বা 1 মার্কসের প্রশ্ন হিসেবে আসতে পারে। আর গৌতম বুদ্ধ বজ্জিদের একজোট থাকার জন্য কয়েকটি নিয়ম পালনের কথা বলেছিলেন। সেগুলো দেখে মনে হতো যে অনেকটা আইন কানুন অনেকটা লেখা থাকতো আর নিরপরাধ মানুষের শাস্তি হতো না। এরপরের পেজে চলে আসো। রাজনৈতিক মহাজনপদগুলির সঙ্গে লড়াইয়ের ফলে গণরাজ্যগুলি ক্রমে দুর্বল হয়ে পড়েছিল। যুদ্ধের জন্য দরকার হতো অনেক সৈন্য, সৈন্যদের জন্য খরচ হতো অনেক। সেই খরচের অর্থ জোগাড় করা হতো প্রজাদের উপর কর বসিয়ে। গণরাজ্যগুলিতে সেই বাড়তি কর আদায় করা সহজ ছিল না। পাশাপাশি সেগুলির মধ্যে গোষ্ঠী বিবাদ পাকিয়ে ওঠে। ফলে গণরাজ্যগুলির পক্ষে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়েছিল। তাহলে রাজতান্ত্রিক মহাজনপদগুলির সঙ্গে লড়াইয়ের ফলে গণরাজ্যগুলি ক্রমে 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 দুর্বল হয়ে পড়েছিল এবং যুদ্ধের জন্য যেহেতু সৈন্য দরকার হতো আর সেই সৈন্যদের খরচও হতো অনেক। আর এই খরচ জোগাড় করা প্রজাদের ওপর কর বসিয়ে সেই খরচের অর্থ জোগাড় করা হতো। আর গণরাজ্যগুলিতে এই বাড়তি কর আদায় করা কিন্তু সহজ ছিল না। আর তার পাশাপাশি গোষ্ঠী বিবাদ পাকিয়ে ওঠে, এর ফলে গণরাজ্যগুলির পক্ষে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়েছিল। তাই শেষ পর্যন্ত গণরাজ্যগুলো টিকে থাকা কঠিন হয়ে পড়েছিল। তাই আজকে আমি এই পর্যন্ত আলোচনা করে দিলাম। আর এর পরের ভিডিওতে আমি বাকি অংশটা আলোচনা করে দেবো এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের বলে দেবো। তাহলে এই পর্যন্ত তোমাদের প্রশ্ন আসতে পারে। মগধটা আলোচনা করে দিলাম, মগধের রাজধানী কোথায় ছিল, মগধ বলতে এখনকার কোন অঞ্চলকে বোঝায়, এই ছোট ছোট প্রশ্নগুলো তোমাদের আসতে পারে। মগধের মহাজনপদের প্রথম তিনটি রাজবংশ কি কি, গণরাজ্যগুলি দুর্বল হয়ে পড়েছিল কেন, তারপর গৌতম বুদ্ধের সময় বজ্জিদের অবস্থা কেমন ছিল, এই প্রশ্নগুলো পরে আমি তোমাদের লিখিয়ে দেবো। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমার পড়ানো কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবে। আর পড়ার ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।